সুতরাং বলতে চাই আয়বে আয়বের শাস্ত্রন বঙ্গবন্ধুর ভাষণ যা চলে খাল এ সদন নানান তাল ফকরউদ্দিন মাইনউদ্দিন সবকরউদ্দিন দেখা শেষ সামনে টুপু আলো জুব্বাল পাঞ্জাবি আলো জুব্বাল বাংলাদেশ সুতরাং বলতে চাই আগামী সরজন মুসলমানদের সরজন আগামী বিজয় সারা বিশ্ব মুসলমানদের বিজয় চিল্লা বলেন ঠিক কেনা প্রদার ভিতরে আছে সন্তানদেরকে মেচা কথা শেখায় সন্তানদেরকে বাজে কথা শেখায় আছে না বাজান উদাহরণ স্বরূপ আজকে বলতেছি অনেক বড় বড় হুজুরদের কাছে মায়েরা বাবারা গিয়ে প্রশ্ন করে হুজুর আমার সন্তান আমারে গালি দেয় হে যুব হে বাবা তোমার এই প্রশ্নের উত্তর আমি গুণাগারে আবির দিচ্ছি আমি গুণাগারে দিচ্ছি তুমি যখন আলেমের কাছে প্রশ্ন করো তোমার সন্তান তোমারে গালি দিচ্ছে তুমি যখন তো কোনো আলেমের কাছে প্রশ্ন করো আমার সন্তান আমার ঘর থেকে রাতে বারে তাড়িয়ে দিচ্ছে তুমি কি একবার ভেবেছিলে তোমার ওই সন্তান যখন ছোটবেলা ছিল তোমার সন্তান খেলা করতে গিয়েছিল তুমি যা কথা বলেছিলে সে কথা তোমার সন্তান শুনে না না শুনে খেলা করতে গিয়েছিল যখন বাড়িতে এসেছিল মায়েরা গালি দিচ্ছে সন্তানের সামনে সন্তানের সামনে যখন গালি দিচ্ছিল সন্তান বারবার যখন মায়ের মুখে সেই গালি শুনে সন্তানের যখন গালিতে মুখস্থ হয়ে যায় তুমি তখন বিরুদ্ধ হয়ে যাও সেই সন্তান তোমার সেই গালি ফেরত দেয় এখন তুমি হজরের সাথে নালিশ করো হুজুর আমার সন্তান আমার এখানে আছে না বাজার আমি বলতেছি মায়েরা বাবারা এখন তুমি গালে শোনো এই গালে তোমার গালি সন্তান দেয় না সন্তান যখন ছোট ছিল তুমি যে গাছটি রোপণ করেছিলে সেই গাছের ফল এখন পেকে গেছে তুমি এখন সেই গাছের ফলগুলো খাও এটা আফসর করার আফসোস করার কিছু নাই বাজার মায়েরা আপনাদের কাছে আকুল আবেদন হাতে ধরে পা ধরে বলা যায় মায়েরা সন্তানের সামনে গালি না সন্তানের সামনে গালি দিলে সেই সন্তান ওই গালিগুলো শিখে শিখে যখন তুমি বিরুদ্ধ হয়ে যাও সেই সন্তান যখন ছোটবেলায় তোমার সামনে মুখে গালি শুনে সে তুমি যখন বৃদ্ধ হয়ে যাও তখনই তোমার গালিগুলো ফেরত যায় দ্বিতীয় নম্বর পায়েন হলো মায়েরা বাবারা এই কাজটি সবসময় করে আপনার কাছে একজন টাকা পায় ধরেন দুইশো টাকা পাই আপনার কাছে একজন আচ্ছা বাড়িতে টাকা নিতে দর টোকা মারে ভাই ভাই বাড়িতে আছেন ভাই বাড়িতে আছেন ভাই কিন্তু বাড়িতেই আছে সন্তানদেরকে শেখা দেয় বাজান যাও বাড়িতে যাও বাহিরে যাও ওই চাচারা এগিয়ে বলো আব্বু বাসায় না সন্তান কি মধুর সন্তান সন্তান বাহিরা এসে বলে চাচু আব্বু বাসায় না কে মধুর কথা শিখালেন আপনি কথা বলেন আহা কে দুঃখ বাজান কি আফসোসের বিষয় এই কথা যখন আপনি শিখালেন এটা সত্য কথা আর মিথ্যা কথা কথা বলেন কথা বলেন এই কথা সত্য কথা আর মিথ্যা কথা বাবা বাড়িতে আছে তারপরে সন্তানদের শেখাই দেয় বাবা বাড়িতে নাই গিয়া বলো পরে টাকাটা নিতে আসবে এই যে মিথ্যা কথা আপনি শেখাই দিলেন আপনার সকল সন্তান যখন বলো হবে আপনি যখন স্কুল কলেজ মাদ্রাসে ইউনিভার্সিটিতে পাঠাবেন সন্তানদেরকে ওই সন্তান স্কুল কলেজ মাদ্রাসায় যাবে না ভাই সন্তান পর ত্যাগ করে পর পর মেয়ের হাত ধরে পার্কে গিয়ে ঘোরা বেড়াবে কথা বলেন ঠিক কেনা সুতরাং যুবক ভাইরা বলতে চায় এমনটি করবেন না এটাও আমার বাবাদের মায়েদের হাতের কামায় কথা বলেন সুতারাং ভাইরা বলতে চায় এই যে মিশা কথা আপনি শেখালেন স্কুল কলেজ মাদ্রাসায় তো যায় না সারাদিন হন্ডা কান কেনে দিয়েছেন পেছনে এক লেডিস নিয়ে বাইপাস সড়কীকে টান মারে আজ যায় সামনে মিট পড়ে আইডন্ডুক ব্রেক চাপে কথা বলেন এই ব্রেক চাপারও একটি কারণ আছে শুনবেন না কি আপনারা শুনতে রাজেছেন কার কার দু হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন সম্মানিত ভাইরা আমার পেছনে লেডিস তুলেছে কে তুলেছে লাড়কে এক কান তুলেছে পেছনে তুলে বাইপাস সড়কে গিয়া যখন টান মারে যখন পেছনে দেখ লাড়কে সরে যায় প্রেমিক বলে একটু সরে আসো ও আসতে চায় না আসতে চায় না বলে তুই আসবি না তো চোদ্দ গোষ্ঠী শুধু আমার পাজা করে ধরবে কথা কান্না না কেন জোরে একটু চালিয়ে সামনে গিয়ে হাইডনিক ব্রেক মারে হাইডনিক ব্রেক মারে যখন ওই লাইটকে আসতে করে সরিয়ে এসে জোরে ধরে তখন কথা বলেন ঠিক আছে কিনা বাইরে আমার এর দ্বারা বোঝা যায় সন্তানদেরকে আপনি যখন ওই মিশা কথা শিখাইছেন সন্তান ওই স্কুল মাদ্রাসায় যায় না যখন বাড়িতে ঘোরাফেরা সারাদিন ঘোরাফেরা করে যখন বাড়ি আসে আপনি শেখায় আপনি সন্তানের কাছে শোনেন বা যান আপনি কোথায় গেলে আপনি তো স্কুলে গিয়ে একবার সারের কাজ শোনেন না আমার সন্তান আছে না গেছে একবার ওকে খোঁজ নেন আপনি যখন খোঁজ নেন না আপনার সন্তানও সারাদিন ঢান ঢান করে ঘরে যখন ছুটির সময় হয় বাড়ি যায় বাবা যখন শুনে বাবা তুমি কোথায় গেলে সন্তানের কাছে যখন শোনে তুমি কোথায় গেলে আ সন্তান তো সেই সন্তান সন্তান বলে বাবা আমি তো স্কুলে গিয়েছিলাম কথা বলেন কিন্তু অথচ স্কুলে যায় না আপনি যে মিশন মিসে কথা শেখাইছিলেন মিথ্যাবাদী শেখাইছিলেন সেই সন্তান আপনার মিথ্যা ধোকা দিয়ে ফেলা হয়েছে কথা বলেন ঠিক কেনা তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর মায়েরা মায়েদের কাছে আকুল আবেদন মায়েদের পা দুইটা জড়িয়ে দিল বলে যায় মায়েরা সন্তানদেরকে জীবানো মনের ভুলেও সন্তানদেরকে অপবাদ দেবানা সন্তানদেরকে বদদোয়া দেবানা দোয়া দিলে আল্লাহর আরশকে বাজায় জানেন মায়ের বদদোয়া আল্লাহর আরশকে বাজায় তিনজন তিনজনের দোয়া আল্লাহ কখনো ফেরায় না এক নম্বর হলো মাজলুমের দোয়া এক নম্বর কিসের দোয়া মজলুমের দোয়া আল্লাহ ফেরাই না কথা বলেন কেশের দোয়া মজলুমের দোয়া আমার আল্লাহ ফেরাই না মজলুম যখন তাহার যত নামার শেষে কাছে দোয়া করে আল্লাহ অমুক জিনিস করে দাও অমুক জিনিস বানিয়ে দাও আমার আল্লাহ ওই দোয়ার ভেতরে পদ্মা রাখে না আমার আল্লাহ ওই মাজলুম ব্যক্তির দোয়ার সঙ্গে সঙ্গে কবল করে নাই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার বাইরা

আমার প্রাণের বাইরা তৃতীয় নম্বর যার ধোয়া সে হলো আমার জলম দোকানে মা যে কত মধুর জেনে মা যখন মা বোধের দরবারে মাওলার দরবার হাত ওঠায় আমার মাওলার দরবারে যখন দোয়া করে আমার মাওলা ওই মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেই চিৎকার দিয়ে বলেন মাগো তোমার মতো হলাই না কে হই কলে টানি আচল দিয়ে মুছে না কে আচল দেয় মুছা না আমার চোখের পানি হর মা জননি আমার মা জননি বল না হর মা জননি আমার হর মা জননি সুতরাং মনে রাখবেন মায়ের মতো আপন মায়ের মত ভালোবাসা মায়ের মতো মহব্বত এই দুনিয়া তার কেউ জার মতো নাই চিল্লা বলেন ঠিক কেনা আপনি যতই আমার কলেজের মানুষ হও না কেনক আপনি যতই আমার কাছের মানুষ হন না আপনি যতই আমার মায়ের মানুষ হও না কেনক আপনি যতই আমার মমত আর মমত আর মানুষ হও না কেনক যতই আমার স্নেহের না মানুষ হন না কেন মায়ের মতো আপন মায়ের মতো এস আপনি কখনোই দিতে পারবে না চিল্লা বলেন ঠিক কেনা আমরা সলমান আর আমার হ্যাঁ সেই মায়েরা এখন লাতে মারা মা যখন সন্তানদেরকে দাকে বাবা তুমি কোথায় যাও মানে জানিস না এমন সময় আমি চায়ের দোকানে যায় তো আবার শুনিস আশরা বাইরে আমার মায়েরা ধমক দাও আগে বলেছে মায়ের দোয়া কিন্তু আল্লাহর আরস পর্যন্ত চলে যায় মায়ের একবার বদয়া দিলে আল্লাহর আরস পর্যন্ত কেবে যায় মা যদি বুক থেকে একবার আহা শব্দটা বাইর করে আল্লাহর আরশটাকে বেঝা বাইরে আমার এজন্য মায়ের মনেতে কষ্ট দেওয়া যাবে না মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না মা যদি তোমার মা যদি বিশ্বাসের করে তাও তোমার হাত দিয়ে তুমি মায়ের প্রতিবাদ করতে পারবা না মায়ের ভালোভাবে বলতে পারবা মা এই কাজটা ইসলামের পৃথিবী দানে খারাপ মায়েরারে রে আমার মা যদি নামাজ না পড়ে মায়েরা তুমি মারতে পারবা না মায়েরা বাবা বলতে পারবা মা আল্লাহ করারে এক নাই দুই নাই বিরাশি টাকা বিরাশিটি জায়গায় নামদের কথা বলেছে ও মা তুমি নামাজ সেরো না তুমি যখন সন্তান মায়ের কাছে কাকু তো কাকুতে মিনতি করবা আমাদের জন্য সেই মা তোমার কথা ফেলবে না সেই মা তোমার কথা তোমার কথা মা ফেলবে না সুতরাং বলতে চাচ্ছি বাইরে আমার মায়ের ধমক দেওয়া যাবে না মায়ের কষ্ট দেওয়া যাবে না কারণ মা যে প্রথম ধরে জিনিস মায়ের কষ্ট দিলে কথা চাই না তোমরা এখন নভদিন মায়ের মনে কষ্ট দেয় না তোমরা কন না। আরে মায়ের মনে কষ্ট দিলে। খদা সহে না বলেন মায়ের মনে কষ্ট দিলে খদা না তোমরা কন হ দে মায়ের মনে কষ্ট দেয় না মায়ের মনে কষ্ট দেওয়া যাবে বাজ আজকে আমার এই হজের মূল পয়েন্ট হলো মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না এমন কিছু কোনো ভাই আছেন আজ থেকে প্রতিক্ষা করবেন এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করবেন আমি গোলাগার আপনাদের কাছে দাবি করতেছি মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না বাইরে আমার আমার সময় প্রায় শেষের পথে বক্তাও চলে যাচ্ছে ভক্ত প্রায় এসে গেছে আমি আলোচনা বেশি লম্বা করবো না আমার আলোচনা সঠিক সময় মতো আমি আদাই করতে পেরেছি তো একটি দুঃখ আর আফসোসের বিষয় আমার যে কথাটা ছিল মায়ের বড় কষ্ট দেওয়া যাবে না বাজেন একটি মানুষকে আছে প্রতিজ্ঞা করেন তো বাজেন হাত তুলে আজ থেকে দেড় প্রতিজ্ঞা করবে মায়ের বড় আর দিন কষ্ট দেবেন না এমন বাজান আজকে মা ফেলে আসুন নাকি একটা হাত তোলা দেখান যে মায়ের মনে আর কোনোদিন কষ্ট দেব না মা সাল্লামার হাবা আলহামদুলিল্লাহ অনেকটা ভাই পাওয়া গেছে মায়ের মনে কষ্ট দেবে না আল্লাহ তুমি ভাইদেরকে কবল করে নেবা বাড়িতে গিয়ে মায়ের পা দুইটা জড়িয়ে ধরবা মায়ের হাত দুইটা জড়িয়ে ধরে বলবে মা জীবনে অনেক ভুল করেছে মা তোমার অনেক কাঁদি দিয়েছি আর গালি দেব না আল্লাহর কাছে যত ভক্ত করেছ আজকে আল্লাহর কাছ থেকে দোয়া ফেরেট নাও আল্লাহর কাছ থেকে দোয়া বলে ফেরত নিয়ে আমার জন্য ভালো দোয়া কামে দোয়া গুলো করো দেখবে মা কত খুশি হয়ে চোখের পানি গুলো ফেলবে সুতরাং বাইরা মনে করবে ওই কান্না মায়ের দুঃখের কান্না না ওই কান্না মায়ের দুঃখের কান্না না ওই কান্না মায়ের খুশির কান্না হবে এই খুশি হয়ে যদি আপনার আমার মা আপনার জন্য দোয়া করে দেয় আপনি হয়ে যাবেন সক্ষ আপনি একটা সফল ব্যক্তি হয়ে যাবেন আপনার মুক্ত কামিয়াবি ব্যক্তি আপনার মতো ভালো ব্যক্তি এই পৃথিবীতে আর কে কেহ থাকবে না কথা বলেন ঠিক না সম্মানতা প্রাণের বায়রা আমার এই মাহফিল কিন্তু বারবার হয় না জাতীয় বছর হয়েছে আল্লাহ পাকের শুক্রিয়া আল্লাপা পাক আকাশের পরিবেশটা সুন্দর রেখেছে জমিনের পরিবেশটা সুন্দর রেখেছে বাতাসের পরিবেশটাও সুন্দর রেখেছে সুতরাং বলতে চাই আচ্ছা আপনারা বলেন মোসানবীর যারা মারতে চেয়েছিল মারতে চেয়েছিল যারা ওদের কি আশা ছিল বলেন ওরা কিসের জন্য মোসানবীকে মারতে চেয়েছিল কথা বলেন মশানবিক মারতা চেয়েছিল তো ফেরাউন নাকি আর মারতা চেয়েছিল কিসের জন্য ক্ষমতা ঠিকানোর জন্য মশানবিক কুমারতা চেয়েছিল সুতরাং বলতে চায় মশানবিক মারতা চেয়েছিল যারা ওই যুগের ফেরাউনার কষ্ট ছিল তারা